পুলিশ দেখতে পায় না, শুনতে পায় না, আমাদের সে কাজটা করতে হচ্ছে।
উত্তেজনা কত প্রকার ও কি কি রকমের হতে পারে তা জানতে হলে দেখুন জবাব_চাই_বাংলা, কারণ সেখানে খবরের চেয়ে বেশি পাওয়া যায় চিৎকার, নাটক আর একরাশ গুজব। আর সবকিছুর কেন্দ্রবিন্দুতে যিনি, তিনি হলেন ময়ুখ রঞ্জন ঘোষ। তবে এবার উত্তেজনা ছড়ানোর জন্য নয়, উত্তেজনার কেন্দ্রবিন্দুতেই আছেন ময়ুখ নিজেই। সম্প্রতি কলকাতার রিপাবলিক বাংলা টেলিভিশন চ্যানেলের কার্যালয়ের সামনে বিক্ষোভ করেছেন হাজারো সাধারণ মানুষ ও ব্যবসায়ীরা। তাদের অভিযোগ, ময়ুখ রঞ্জন ঘোষ দীর্ঘদিন ধরে সংবাদ উপস্থাপনার নামে সাম্প্রদায়িক দিচ্ছেন এবং বাংলাদেশ বিরোধী নানান রকমের গুজব ছড়াচ্ছেন। তারা বলেন, এই প্রতিবেদনের মাধ্যমে শুধু তথ্য বিকৃতির ঘটনা ঘটেনি, বরং হিন্দু মুসলিম সম্প্রদায়ের মধ্যে তৈরি করার চেষ্টা করা হচ্ছে। বিক্ষোভকারীরা দাবি করেন, রিপাবলিক বাংলার খবরগুলোতে বরাবর রাজনৈতিক পক্ষপাত ও ব্যক্তিগত মতামতের প্রকাশ দেখা যায়, যা সাংবাদিকতার নীতিমালার পরিপন্থী। বিক্ষোভকারীরা বলেন, এই চ্যানেলের সাংবাদিকতা আসলে রাজনৈতিক প্রোপাগান্ডা ছাড়া আর কিছুই নয়। ময়ুখ রঞ্জন ঘোষ বিজেপি ও আরএসএস এর মুখপাত্রের মতোই আচরণ করে যাচ্ছে। বিশেষ করে ডক্টর মোহাম্মদ ইউনূস ও অন্তর্বর্তী সরকারের বিষয়ক প্রতিবেদনে অসত্য ও উদ্দেশ্য প্রণোদিত তথ্য ছড়ানো হয়েছে বলেও অভিযোগ করা হয়। এই বিক্ষোভে অংশ নেওয়া এক ব্যবসায়ী বলেন, সংবাদ বলেই যে সবকিছু বিশ্বাস করতে হবে তা যদি ময়ুখ রঞ্জন ঘোষের রিপোর্ট দেখে কেউ ভেবে থাকেন, তাহলে তাকেও ডিবিতে নেওয়া উচিত। তারা অভিযোগ করেন, ময়ুখ রঞ্জন ঘোষ তার টেলিভিশন অনুষ্ঠানে অযথা চিৎকার, অশালীন অঙ্গভঙ্গি এবং অপমানজনক শব্দ ব্যবহার করে সাংবাদিকতার ভাবমূর্তিকে ক্ষুণ্ণ করছেন। এই কারণেই এখন সাধারণ মানুষ তাকে হকার সাংবাদিক, মলম বিক্রেতা সাংবাদিক এসব হিসাবে আখ্যা দিয়ে থাকেন। এ সময় বিক্ষোভকারীরা স্পষ্টভাবে হুঁশিয়ারি দিয়ে বলেন, যদি দ্রুত ময়ুখ রঞ্জন ঘোষকে আইনের আওতায় আনা না হয় এবং রিপাবলিক বাংলা চ্যানেলটি বন্ধ করা না হয়, তাহলে রাজ্য জুড়ে বড় আন্দোলন গড়ে তোলা হবে। এ সময় তারা পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রীর হস্তক্ষেপ দাবি করে বলেন, এ ধরনের উস্কানিমূলক প্রচার বন্ধ করতে না পারলে সমাজে সাম্প্রদায়িক সম্প্রীতি বিনষ্ট হবে এবং অর্থনীতিও ক্ষতিগ্রস্ত হতে পারে। বিভিন্ন সূত্র থেকে জানা গেছে, ইতিমধ্যে রাজ্যের বিভিন্ন থানায় ময়ুখ রঞ্জন ঘোষ ও রিপাবলিক বাংলার বিরুদ্ধে শতাধিক অভিযোগ দায়ের করা হয়েছে। উত্তেজনা দেখাতে গিয়ে এবার নিজের বিপদ ডেকে এনেছেন ময়ুখ রঞ্জন ঘোষ। মানুষ এবার শুধু জবাব চাইছে না, জবাবদিহিতাও দাবি করছে। উত্তেজনার কারখানা এবার নিজেই উত্তেজনার কেন্দ্রবিন্দুতে। মানুষ এখন শুধু ময়ুখ রঞ্জন ঘোষের থেকে জবাব চাইছে না, জবাব চাইছে জবাব চাই বাংলার কাছে থেকেও। যদিও ময়ুখ রঞ্জন ঘোষ এ নিয়ে এখনো কোনো কথা বলেনি, তবে সে কি এসব অভিযোগের ভয়ে গ্রেফতার এড়াতে সহজ সাংবাদিকতার পথ বেছে নেবেন, নাকি একই রকম রয়ে যাবেন, এই প্রশ্নই এখন সবার মনে ঘুরপাক খাচ্ছে।